রথের দিন ইমনের প্ল্যান ভেস্তে দিয়ে মা ও বাবাকে এক করলো তরী। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মধ্যেই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বসু মল্লিক বাড়ির সবাই রথের অনুষ্ঠানে আসে আর সুধাও তরীকে নিয়ে আসে। তবে সুধা বসু মল্লিক বাড়ির সবাইয়ের সামনে আসে না, আড়ালে থাকে। আর ঠাম্মি সুধার হাতে সাজানো অপূর্ব সাজসজ্জা দেখে মুগ্ধ হয়ে যায়। এরপর তরী ঠাম্মিকে প্রণাম করে আর ঠাম্মিও বসু মল্লিক বাড়ির সবাই তরীকে দেখে খুব খুশি হয়ে যায়। সুধা মনে মনে ভাবে তরী আজকে ওর আপনজনদের ভালোবাসা পাচ্ছে, কিন্তু তরীর পরিচয় কাউকে জানাতে পারছে না। সুধা বলে, আমি সবার সামনে যেতে পারবো না, তাই আজকে তরী শুরু করবে রথের অনুষ্ঠান। এই বলে তরী খুব সুন্দর একটা নাচ দিয়ে অনুষ্ঠান শুরু করে। আর ইমনও আসে বৈষ্ণবীর ছদ্মবেশে তেজের ক্ষতি করতে। এরপর তরী নাচতে নাচতে সুধাকেও নিয়ে আসে তেজের সামনে, তবে সুধা ঘোমটা দিয়ে থাকে। এরপর ভাগ্যের ফেরে আবারও মুখোমুখি হয় তেজ ও সুধা। সুধাকে দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। ঠাম্মি বলে, সুধা তুমি বেঁচে আছো? তেজ বলে, না ঠাম্মি, উনি সুধা নন, উনি রুক্মিণী। ঠাম্মি বলে, না ও সুধা, আমি জানি আমার চোখ এতটা ভুল হতে পারে না। আর আজ রথের দিন জগন্নাথ দেবী আমার তেজ দাদুভাইয়ের কাছে তার সুধাকে ফিরিয়ে এনে দিয়েছে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে রথের দিন ইমনের প্ল্যান ভেস্তে দিয়ে মা ও বাবাকে যেন এক করে তরি? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।